Hello everyone, welcome back to my channel Bittu creation. তো বেসিক্যালি একটা <clears throat> জরুরি কথা বলার জন্য ভিডিওটা করা।
তোমার ভুল হয়েছে ক্রিম মারা, তোমার তারপরে ইয়ে করা, ধুতে তোমার ভুল হয়েছে।
তোমরা সবাই দেখেছো কদিন আগে ঝামেলা যেটা চলছিল, মানে ও একদিন লাইভ করেছিল, দেন তারপর আমি একটা ভিডিও দিয়েছিলাম।
তোমাকে বারবার করে বললাম যে আগে শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে নাও, দিয়ে তারপরে
দুজনই, মানে আমি না, আমরা দুজনই একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি বা সিদ্ধান্ত নিয়েছি যে এইভাবে তো চলতে পারে না, যে কোনো একটা সলিউশানে আসতে হবে।
ধুই চলে যাবে। প্লাস তোমার ধরো প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরো বসছিলাম, কারেন্ট ছিল না বলে।
তো ঠিক তেমনই একটা সলিউশান আমরা বের করেছি। তো সেটা কি আমি বলছি না, কারণ ওই যে বলেছিলাম যে সোশ্যাল মিডিয়া করবো না।
ক্রিমটা ধোয়ার পর সাথে সাথে ধরো করলে আর একটা ব্যাপার ছিল, 3 ঘন্টা 4 ঘন্টা ধরে বসছিলাম, কারেন্ট ছিল না।
হ্যাঁ, কতটুকু করব, যতটুকু তোমাদেরকে জানানোর প্রয়োজন ততটুকুই করব। এটা যেমন জানানোর প্রয়োজন যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি দুজন, এবং দুজনের সিদ্ধান্তেই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, মানে দুজনের মতামত নিয়ে সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
8টা থেকে 11টা পর্যন্ত এই দেখো চুল এরকম খাড়া হয়ে থাকবে না, চুল চারদিকে পড়ে যাবে, ঠেকাতে পারবো না।
তো সেটা কি সিদ্ধান্ত আমি বলতে পারছি না, তোমরা আস্তে আস্তে জানতে পারবে, বুঝতে পারবে।
এই দেখো
সবার সব দিক থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যাক।
সব বেঁকে বেঁকে।
তারপর আলটিমেটলি একটা বিষয় থাকে না যে ও দোষ করেনি, আমিও দোষ করিনি, কেউই দোষ করেনি, একটা দোষ করেছে কিনা যে ভালোবাসা, ভালোবাসা তো কোনোদিন অপরাধ হতে পারে না, তাই না?
রাস্তায় আমি এই 9টার দিকে যাচ্ছি।
তাই যাকে মন থেকে ভালোবাসা যায় আলটিমেটলি তার কাছেই মনটা থাকে প্রত্যেকের, তো এবং তাকেই পেতে চাই। তো সেই জন্য তার বাদে যাই হোক না কেন লাইফে, সেগুলো একটা বিষয়, যাকে ভালোবেসেছো তার কাছেই ফিরতে ইচ্ছা করে।
না না, ও দোকানে আছি না, দোকানে তোমার তাও এরকম করছে, তাহলে কি করে হবে বলো?
তো সেই জন্য নেক্সট অনেক কিছু দেখতে পারবে, বুঝতে পারবে তোমরা, টুইস্ট যাকে বলে সেটা পাবে, দেখতে পাবে।
হাত হবে না, 7:30 মারবা বসবো, 7:30 মানে দুজনে তো আমাকে মেরে দিলা, 10 মিনিট লাগলো, ওকে মেরে দিলা, 10 মিনিট 10 মিনিট চলবে।
তো তার জন্য অপেক্ষা করো, আমি এখন কিছু বলছি না, সব কিছু ঠিকঠাক হয়ে যাক, সবার সব কিছু ঠিকঠাক হয়ে যাক, তারপরে কে কার কাছে যাচ্ছে, কে কার সঙ্গে থাকছে সেটা অবশ্যই দেখতে পারবে তোমরা।
ধুতে আর তোমার হিট মারতে
তো তার থেকে বড় ব্যাপার যেটা বলেছিলাম লাস্ট আমি ভিডিওতে, অনেকে নেগেটিভ কমেন্ট করেছো আমাকে, সেই কমেন্টগুলোর উত্তর আমি দেবো।
এবার ধরো করলে ভালো হবে মাথাটা, কেন ধরো আগে ওয়াশ করলাম, তোমার শ্যাম্পু দিলাম, তারপরে কন্ডিশনার দিলাম,
দেন এখন বলছি না কিছু, আগে আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে যাক, তোমাদের জানিয়ে নিই সব কিছু, দেন তারপর আমি বলবো। বলেছিলাম, অনেকে এই কমেন্টটা করেছে, তোমরা তো বলেছিলে কিছু সোশ্যাল মিডিয়া করবে না, তাহলে কেন করছো?
তোমার ওইখান থেকে স্ট্রেটনিং করে আসলাম, দিয়ে কারেন্ট আনলাম,
তো বিষয়টা সেটা নয়, বিষয়টা আমি বলেছিলাম আমরা সোশ্যাল মিডিয়ায় এসে কাদা ছেটাছিটি করবো না, একে অপরকে গালিগালাজ করবো না, আর পাঁচজনের মতো বা আর ওদের মতো গালিগালাজ করবো না, নর্মালি স্মুথলি যেটা হবে সেটা করবো।
তোমার ওখান থেকে আস্তে আস্তে দেখছি চুল সব দেখি। ঠিক আছে, তোমার ফোন করছি, দিয়ে আসছি,
এবং যেহেতু তোমরা আমাদের ভিউয়ার্স বা আমাদের ভালোবাসার মানুষ, তো তোমাদের সবটা জানা উচিত।
তার আগে চেষ্টা করছি।
তো সেই জন্য তার প্রেক্ষিতে আমরা জানিয়েছিলাম, বা ও জানিয়েছিল ফার্স্টে যে এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বা বন্ডিং ঠিকঠাক হচ্ছে না, সেটা ও জানিয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে।
দেন তারপর আমি একটা ভিডিও করেছিলাম, সেটাও তোমরা দেখেছো। এখানে জানানো মানেই যে একে অপরকে কাদা ছেটাছিটি করছি, গালিগালাজ করছি, করিনি তো আমরা নর্মাল জানিয়েছি যেটা তোমাদের জানা উচিত।
মারপিট বেঁধে বাদ।
এরপর না জানালেও তোমরা বলবে যে জানাচ্ছ না কেন বা কি হয়েছে জানাও, এটা বলবে তোমরা, সেজন্য আমরা জানালাম। সবটাই জানো কি ঘটেছে কি না ঘটেছে, এর বেশি আর কিছু বলছি না। তো যেটা হবে, আমরা দুজন যেই সিদ্ধান্তটা নিয়েছি খুব শিগগির তোমরা জানতে পারবে। এইভাবে তো চলতে পারে না, যে কোনো একটা শেষ হওয়ার দরকার, মানে একটা ওই স্ট্যান্ড পয়েন্টে আসার দরকার। তো সেই জন্যই সিদ্ধান্তটা আমরা দুজনই নিয়েছি, তো সেটা তোমাদের বলবো। এইবার রইলো বাকি একটা কথা, একজন ভিডিও নামিয়েছে দেখলাম, যদিও প্রীতমকে নিয়ে ভিডিও, মানে ভাইকে নিয়ে ভিডিও করেছে। তো উনি তো আমার নামে দু গ্লাস জল একটু বেশিই খায় উনি, মানে উনি আমাকে ছাড়া থাকতে পারে না, মানে এতটাই ভালোবাসা উনার আমার উপর, মানে ওর এতটাই আমার উপর ভালোবাসা, উনি আমাকে না টানলে থাকতে পারে না। প্রীতমকে দের নিয়ে ভিডিও করছে, তার মাঝে আমাকে নিয়ে 4-5 মিনিট ভিডিও করে দিল।
যাই হোক, আমি দেখি প্রায় লাইভেই আমাকে নিয়ে টুকটাক টুকটাক করে, ওর এটা স্বভাব, মানে আমার প্রতি হয়তো ভালোবাসা। বলছি তোকে বলছি, তোর যদি আমার ওপর এতই ভালোবাসা থাকে চলে আয় না এখানে, এখানে আসবি, দোকানে থাকবি, কাজ ফাজ করবি যদি করিস, তো দিনে 2-3 বার করে আমাকে দেখতে পাবি, তাহলেই তো হয়ে গেল। মানে এইরকম করার কি আছে? আজকে 2 মাস হয়ে গেল, দেখ কোনো দিন কেউ, আমি বা পূর্বাশা, কেউ আমাদের মধ্যে তোকে নিয়ে বা তোর সাথীদের নিয়ে কোনো কিছু বলেছি? আমরা ভুলেই গেছি তোদেরকে, বা তোকে ভুলে গেছি আমরা। আজকে আমি আর নাও দাও করে তুই তুকারি করে বলছি, তো তাতে যদি কেউ খারাপ মনে করো, বাট ওই যে বলে সহ্যের সীমা পার হয়ে গেলে এটাই হয়। আমি তো ওদেরকে নিয়ে বলি না আমরা, তাহলে ওর এত চুলকানি কেন? আজকে আমি বিয়ের নাটক করি চাই যাই করি সেটা আমি করেছি, আমি বুঝবো, তুই বলার কে? আমার ভিউয়ার্সরা আমাকে জিজ্ঞেস করুক, আমি তাদেরকে উত্তর দেবো। আমার ভিউয়ার্সদের জানার অধিকার আছে, তারা জানতে চাইবে, তাদের সঙ্গে যেটা যাই করবো আমরা তারা বুঝবে। তুই কে বলার? আমি তো তোকে আমার ভিউয়ার্স বলেও মনে করি না। আমি বলছি তো তুই আমাকে ব্লক করে দে সব জায়গা থেকে, আমার ভিডিও তোকে দেখতে হবে না, তোকে আমি আমার ভিউয়ার্স বলে মনে করি না। আর আমি তোর ভিডিও চাই দেখতে যাই না, বিশ্বাস কর। আমার সব জায়গাতে not interested করা। এই লাস্ট এটা আমাকে পাঠালো, আমি দেখলাম, তোকে আমি দেখি না এবং তোকে আমি ভুলে গেছি। দেখ লাস্ট যতগুলো ভিডিও 2 মাস হয়ে গেল তোকে নিয়ে কিচ্ছু বলিনি বা তোর কথাই আসেনি। তোকে নিয়ে কেন না, rimi, pritam, dishani কাউকে নিয়ে কিছু বলিনি আমরা, আমরা আমাদের মতো রয়েছি তো, তাতেও তোর হচ্ছে না। কেন আগ বাড়িয়ে ডালের মধ্যে কান্দাল ভরতে আসছি বলে? এটা তো স্বভাব, এখানে ওখানে ভরে দেওয়া স্বভাব আমি জানি, তাহলে আমার কাছে ভরতে আসিস না। দেখ বাস্তব ফ্যাক্ট বলছি, আমি তোকে দেখে ভয় পাই না। তোকে কেন, তোর দিদি ভাইকে, কাউকে দেখে আমি ভয় পাই না, বিশ্বাস কর আমি ভয় পাই না। আমি তোকে সব কিছুর উত্তর আনসার ব্যাক করি না, তার একটাই কারণ, আমি মান সম্মানের ভয় পাই, যেটা তোর নেই, সেই ভয়টা আমি পাই, সেই জন্য আমি আনসার ব্যাক করি না। তার মানে এই নয় যে তোকে বা তোদের গ্রুপটাকে আমি ভয় পাই, কিছুই মনে করি না তোদেরকে আমি। তোরা এই এই হুমকি চমকি দিস, আমি জাস্ট এরকম করে হেসে পালিয়ে যাই। আমি জানি ওদের ফাঁকা হুমকি, তোদেরকে আমি ভয় পাই না। তো এইবার বলবি যে হ্যাঁ আমি তো বলবোই, আমি controversy ক্রিয়েটার, আমি বলবোই। সিরিয়াসলি তুই controversy ক্রিয়েটার? আমার তো মনে হয় না। controversy ক্রিয়েটার আলাদা একটা লেভেল থাকে। controversy ক্রিয়েট করতে গেলে, ঠিক আছে, তুই হচ্ছিস একটা হাগুড়ি ক্রিয়েটার যাকে বলে না, যেখানে সেখানে হেগে বেড়াস শুধু, আদার্স কিছু করতে জানিস না। controversy ক্রিয়েট করতে গেলে ভিডিও টু ভিডিও দেখতে হয়, controversy মাথা থেকে বের করতে হয়। লাইক কোয়েলদি, controversy ক্রিয়েটার হচ্ছে কোয়েলদি। আমি কোয়েলদির নাম কেন করলাম? কোয়েলদির সঙ্গে কিন্তু আমার সবসময় মতের মিল হয় না। 10টা কথা হলে 8টাই কোয়েলদির সঙ্গে আমার মতের অমিল হয়। তাই বলে দেখ কোয়েলদি কোনো দিন কোনো কিছু বলতে বসেছে? বসবে না। ওর যতটুকু বলার প্রয়োজন, হ্যাঁ তাই বলে আমাকে বলেনি, আমার বিরুদ্ধে ভিডিও করেছে, করবেই তো। controversy ফিল্ডটা এটা, ভুল দেখলে তুমি বলবে, তাই বলে তোর মতো হাঁকতে যায় না কোথাও, বিশ্বাস কর, কোথাও হাঁকতে যায় না। controversy ক্রিয়েটার হতে গেলে আগে controversy ক্রিয়েটার হওয়ার যোগ্যতা অর্জন কর। যাই হোক, এবার তোর কাছে আমি কয়েকটা কথা বলছি। সেটা হচ্ছে যে আমি কি করেছি, আমার ভিউয়ারদের ইমোশনাল নিয়ে খেলা করেছি। ফার্স্ট অফ অল ওটা ইমোশনাল নিয়ে নয়, ওটা ইমোশান নিয়ে হবে, সেটাও তো বলতে জানিস না, ওটা ইমোশান। আর ইমোশান নিয়ে যদি আমি খেলি, আমার ভিউয়ার্সদের নিয়ে খেলেছি, তোকে নিয়ে খেলিনি।
তোকে আমি মানুষ বলেই মনে করি না, বিশ্বাস কর। তবুও তোর সেই কি বিস্কুট ফিস্কুট করে বসে পড়িস, লজ্জা করে না? না কি বলেছিস যে মানে কি বললি যে ওর বয়ফ্রেন্ড আছে, প্রমাণ কর। হ্যাঁ, আমি তোকে চ্যালেঞ্জ ছুড়লাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, প্রমাণ করিস সবগুলো। হ্যাঁ, যেটা বলেছিস ওর বয়ফ্রেন্ড আছে সেটার প্রমাণ দিস। ভিউয়ারদেরকে বোকা বানাচ্ছিস তো, ভিউয়ারদেরকে পাগলা কি, ভিউয়ারদেরকে তোর ভাষায় কি পাগলা চু, আমি বানাচ্ছি না তুই বানাচ্ছিস, একের পর এক মিথ্যে কথা বলে। তুই প্রমাণ দে না ওর বয়ফ্রেন্ড আছে, দেখা যদি পারিস, বুকের পাটা থাকলে নিয়ে আয়। সেকেন্ড কি যে কোনো বিয়েই হয়নি, যদি না হয় তোর কি তাতে, তোর কি তাতে, সেটারও তুই প্রমাণ কর যে বিয়ে হয়নি বা বিয়ে করেনি, প্রমাণ কর কেমন পারিস। তারপর কি গোল্ড কালেকশান, গোল্ডগুলো ওর ছিল, আমি কোয়েশ্চেন মার্ক, কার? বুকের পাটা থাকলে বল কার, কেমন পারিস। তোকে যতই বলি তোর লজ্জা হবে না। দেখ এই ভিডিওটা দিলাম, এর পরেও আবার তুই ভিডিও নামাবি আমি জানি। মানে এই একটা বিষয় পেয়েছিস না যে এই এতদিন পর খাবার পেলি, আবার এখন আর খাবি, এটা বসেছিলি এটা কবে বলবে, বলবে খাবার পেলি এখন বসে পড়বি।
মোবাইলটা।
তো চল, তোকে আর বেশি কিছু বলার নেই আমার। তুই এরপর যা খুশি বল, আবার বল, আবার দুটো তিনটে দেখবো, তারপর আবার দেবো। কারণ তুই কি লেভেলে বলবি, কি বলবি, কাকে বলবি, মা টানবি বাবা টানবি, সব আমি জানি। কারণ তোর নেচার এটা। কারণ যাদের মা বাবা ফাবার কোনো ঠিক থাকে না, তারাই মা বাবা ফটফট করে টানে। তো টান বল, বললাম না তোকে আমি অন্য কিছুতে ভয় করি না, ওই একটা মান সম্মানের ভয় লাগে তোদেরকে না, তোদের গ্রুপটাকে, কারণ এটা তোদের নাই। তো চল, আর ভিউয়ার্স তোমাদেরকে বলছি, সামনে বিশ্বকর্মা পুজো, আমরা সবাই বিশ্বকর্মা পুজো করছি, একটু পুজো দেখতে এসো। আর আমাদের ঠাকুরের মধ্যে এবার প্রতিমাতে একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে আমরা একটা দশমণি, মানে ওই বিশ্বকর্মার যে বাহনটা হয় হাতি, ওটা আমরা একটা দশমণি হাতি নিয়েছি, ঠিক আছে? ওটা দেখতে চলে এসো। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। চলো tata, bye bye, love you, ভালো থেকো। এদেরকে বেশি কিছু বলার নেই আমার। তো হাতি দেখতে এসো কিন্তু, হ্যাঁ।